বর্ষা উত্তরবঙ্গে তো অনেক আগেই প্রবেশ করে গেছে। অলরেডি উত্তরের জেলাগুলোয় ভারী থেকে অতি ভারী বৃষ্টি কন্টিনিউ করছে। দক্ষিণবঙ্গের জন্য দক্ষিণবঙ্গের কিছুটা অংশে আগামী চার দিনের মধ্যে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত বর্তমানে উত্তরবঙ্গেই বেশি থাকবে তুলনামূলকভাবে। যেটা ভারী বৃষ্টি যদি বলা হয়, ভারী থেকে অতি ভারী বৃষ্টি উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলো কন্টিনিউ করবে, বিশেষ করে আগামী তিন দিন সতেরো থেকে উনিশ ভারী থেকে অতি ভারী থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দু এক জায়গায় জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলো। দার্জিলিং, কালিম্পংয়ের ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে সতেরো থেকে উনিশ। কুড়ি তারিখেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সাইডটাতে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং সাইডে। একুশ তারিখেও বিশেষ করে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সাইডটাতে বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকবে, দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ উত্তরবঙ্গের জন্য বৃষ্টিপাতের পরিমাণ যথেষ্ট বেশি থাকবে, ফলে নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের নদীগুলোর জন্য। পাহাড়ি এলাকায় দার্জিলিং, কালিম্পংয়ের ক্ষেত্রে ভূমিধসের সম্ভাবনা থাকছে। কাঁচা রাস্তা বা কাঁচা বাড়িঘর ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা, নিচু এলাকা যেখানে জলমগ্ন হওয়ার বা জল জমার সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের জন্য, উত্তরে পাঁচটা জেলা। উত্তরবঙ্গের অন্যান্য যে জেলাগুলো রয়েছে মালদা, দুই দিনাজপুর, আগামী দুদিন প্রধানত বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারপর মালদা, দুই দিনাজপুরেও বৃষ্টিপাতের পরিমাণ ধীরে ধীরে বাড়বে। দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে এই জেলাগুলো আগামী তিন দিন। দক্ষিণবঙ্গের জন্য আগামী চব্বিশ ঘন্টায় প্রধানত বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা, কিছুটা বেশি সম্ভাবনা রয়েছে পশ্চিমের জেলাগুলো মেনলি। আর দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলো দু এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা আজ সতেরো তারিখ। আঠেরো তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়বে। আঠেরো থেকে একুশ এই পিরিয়ডটায় দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে, সাথে দমকা ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টাও থাকার সম্ভাবনা থাকছে। বিশেষ করে প্রভাবটা বেশি থাকবে পশ্চিমের দিকের জেলাগুলো, তুলনামূলকভাবে বেশি প্রভাব থাকবে। এই সময় যেহেতু বর্ষা জাস্ট প্রবেশ করার আগের মুহূর্তে, তো জলীয়বাষ্পের পরিমাণ যথেষ্ট বেশি রয়েছে, তো লাইটনিং বজ্রবিদ্যুৎ যখন হয় অনেকটাই তীব্রতা বেশি থাকার সম্ভাবনা থাকে। বিশেষ করে পশ্চিমের জেলাগুলোয় বজ্রবিদ্যুৎ দু এক জায়গায় তীব্রতা থাকার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা আগামী চব্বিশ ঘন্টায় খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন নেই। তারপর পরবর্তী তিন চার দিনে দু থেকে চার ডিগ্রি মতো কমবে দিনের সর্বোচ্চ তাপমাত্রা।
তাপপ্রবাহ অনেকটাই কমে গেছে। মেনলি আজকের দিনটা সতেরো তারিখে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এই জেলাগুলোতে দু এক জায়গায় তাপপ্রবাহের সতর্কতা থাকছে। আর সংলগ্ন পশ্চিমের অন্যান্য কয়েকটা জেলা যেমন ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া এই জেলাগুলো গরম অস্বস্তিকর ওয়েদার রয়েছে আজকের দিনটা সতেরো তারিখ। আঠেরো তারিখে তাপপ্রবাহ সতর্কতা থাকছে না, কিন্তু পশ্চিমের এই কয়েকটা জেলায় গরম অস্বস্তিকর ওয়েদার থাকছে। তারপর থেকে ধীরে ধীরে তাপমাত্রা কমতে থাকবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে আঠেরো তারিখ থেকে। সতেরো তারিখে কিছুটা সম্ভাবনা থাকছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে, মেনলি লোকালাইজ ধরনের হয়তো দু এক জায়গায়। মেনলি আঠেরো থেকে কলকাতায় বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে। দিনের তাপমাত্রা আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ থার্টি সিক্স ছত্রিশ ডিগ্রি কাছাকাছি, সর্বনিম্ন উনত্রিশ ডিগ্রির কাছাকাছি। আর্দ্রতা বেশি থাকার কারণে অস্বস্তিকর ওয়েদারটা রয়েছে বেশি। আর
এই যে বৃষ্টি হবে আজ এবং আগামীকাল থেকে যেটা বাড়বে দক্ষিণবঙ্গে, সেটা কি প্রাক বর্ষার বৃষ্টি?
হ্যাঁ হ্যাঁ কাল থেকে বাড়ার সম্ভাবনা। আর যেহেতু বলা হলো যে আগামী চার দিনে দক্ষিণবঙ্গের আগামী চার দিনের মধ্যে দক্ষিণবঙ্গের কিছুটা অংশে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা থাকছে। অলরেডি এটা ট্রানজিশন পিরিয়ড চলছে, অর্থাৎ হাওয়ার যে অভিমুখ পরিবর্তন হতে শুরু করেছে, ধীরে ধীরে চেঞ্জ হবে।
উত্তরবঙ্গে তো আগাম বর্ষা এসছে অলরেডি, দক্ষিণবঙ্গে সেই পিরিয়ডটা পেরিয়ে গেছে।
হ্যাঁ,
ভারী বর্ষা দক্ষিণবঙ্গে,
দক্ষিণবঙ্গে এখনই ভারী বর্ষা বা একটানা বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি এখনই নেই। প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিরই পূর্বাভাস থাকছে আগামী চার পাঁচ দিন। মেনলি এখন যেটা ভারী বৃষ্টি সেটা উত্তরবঙ্গেই কন্টিনিউ করবে আপাতত।
তবে যে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গে এসে থমকে গেল বর্ষা, তারপরে এখন আসছে, সিনপটিক সিচুয়েশন কি মানে কি?
হ্যাঁ, সিনপটিক সিচুয়েশন যদি বলা হয়, মেনলি আজকে যেটা রয়েছে একটা নিম্নচাপ অক্ষরেখা রয়েছে বিহার থেকে দক্ষিণবঙ্গ পর্যন্ত, আর সেই সাথে বঙ্গোপসাগর থেকে জলীয়বাষ্পের প্রবেশ অনেকটা বেশি রয়েছে। Strong southerly to south westerly wind রয়েছে, যেটা একটা ফেভারেবল হয়েছে মেনলি উত্তরবঙ্গের জন্য। এছাড়া আজকে যে বৃষ্টিপাত বলা হলো সতেরো তারিখে, মেনলি বিক্ষিপ্ত ধরনের লোকালাইজড অ্যাক্টিভিটির কারণে আঠারো থেকে বাড়বে দক্ষিণবঙ্গে।